পিরিয়ড বা মাসিক সমস্যা এর মধ্যে অন্যতম প্রধান সমস্যা হচ্ছে অনিয়মিত পিরিয়ড বা দেরিতে পিরিয়ড হওয়া। আর এই সমস্যার সমাধানের জন্য কার্যকরী ৯টি টিপস সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আর এই টিপসগুলো জানা থাকলে ঘরোয়া উপায়ে আপনিও করে ফেলতে পারেন আপনার মাসিক বা পিরিয়ড সমস্যার সমাধান। চলুন তাহলে টিপসগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই বলা যেতে পারে, যারা সিডেন্টারি বা অলস জীবনযাপন করে থাকে, যাদের প্রাত্যহিক জীবনযাপনে তেমন কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হয় না, এই ধরনের ব্যক্তিদের সাধারণত এই সমস্যা হয়ে থাকে। আর তাই প্রথমেই আমাদের এই সমস্যার সমাধানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা শারীরিক পরিশ্রম বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ প্রতিদিন আমাদের অন্ততপক্ষে 30 মিনিট করে হাঁটতে হবে এবং পাশাপাশি ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম করলে পিরিয়ড বা মাসিকের এই সমস্যা আর থাকবে না। নিয়মিত পিরিয়ড বা মাসিক হওয়ার জন্য নির্দিষ্ট কিছু ব্যায়াম রয়েছে, যা করলে সাধারণত পিরিয়ড বা মাসিকের এই ধরনের সমস্যাগুলো থাকে না। এছাড়াও টক জাতীয় কিছু ফল যেমন তেঁতুল, মালটা, জলপাই, এই ফলগুলো পিরিয়ড নিয়মিত করতে সাহায্য করে থাকে। 1 ঘন্টা ভিজিয়ে রাখা তেঁতুল এর পানিতে সামান্য পরিমাণে লবণ, চিনি এবং জিরার গুঁড়া মিশিয়ে এই পানীয়টি পান করুন দিনে 2 বার। এতে করে পিরিয়ড বা মাসিকের সমস্যা সমাধান হবে। এছাড়াও মাসিক বা পিরিয়ড চক্রকে নিয়মিত করতে আদা বিশেষ ভূমিকা পালন করে থাকে। 1 কাপ পানিতে হাফ চা চামচ আদা মিশিয়ে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিতে হবে এবং এই পানীয়টি 3 বেলা খাবার খাওয়ার পরে খেতে হবে। এতে করে অনিয়মিত পিরিয়ডের সমস্যার সমাধান হয়ে আসবে। অনিয়মিত পিরিয়ড সমস্যায় তিল বিশেষ সহায়ক ভূমিকা পালন করে থাকে। ভাজা তিল গুঁড়ো করে নিয়ে রোজ সকালে খালি পেটে 1 চা চামচ করে খেলে অনিয়মিত পিরিয়ড বা মাসিক সমস্যার সমাধান। এছাড়াও আপেল সাইডার ভিনেগারও অনিয়মিত পিরিয়ড সমস্যায় বেশ ভালো কাজ দেয়। খাবার খাওয়ার আগে 2 চা চামচ আপেল সাইডার ভিনেগার পানিতে মিশিয়ে পান করুন। এতে করে রক্তের ইনসুলিন এবং ব্লাড সুগার কমিয়ে দিয়ে থাকে এবং মাসিক নিয়মিত করে থাকে। এছাড়াও অনেক সময় মেনোপৌজের আগে এই সমস্যাগুলো প্রকট আকারে দেখা দিয়ে থাকে, আর তখন স্বাস্থ্যকর জীবনযাপন করা খুবই প্রয়োজন বা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ মেনোপজের পরপরই অনেক ধরনের জটিল রোগের প্রকোপ শুরু হতে পারে। আর তাই একটি হেলদি লাইফস্টাইল করাটা খুবই জরুরি।
দুধ, মধু এবং গুড়ের সাথে সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে খেলে অনেকটাই উপকার পাওয়া যায়। এছাড়াও কাঁচা পেঁপে পিরিয়ড সমস্যার সমাধানে ভালো কাজ করে থাকে। কয়েক মাস নিয়মিত যদি কাঁচা পেঁপের রস বা কাঁচা পেঁপে খাওয়া যেতে পারে, তাহলে অনিয়মিত মাসিক বা পিরিয়ড সমস্যার সমাধান হবে এবং মাসিক বা পিরিয়ড নিয়মিত হবে। তবে পিরিয়ড চলাকালীন সময়ে না খাওয়াটাই ভালো। অনিয়মিত পিরিয়ড সমস্যার সমাধানে জিরার পানি খুবই ভালো কাজে দিয়ে থাকে। 2 টেবিল চামচ পরিমাণের জিরা পানিতে সারা রাত ভিজিয়ে রেখে সেই পানি সকালে খেলে অনিয়মিত পিরিয়ড সমস্যার সমাধান হবে অতি দ্রুত। এই ৯টি টিপস ফলো করতে অনিয়মিত পিরিয়ড সমস্যা সমাধান হবে অতি দ্রুত এবং মাসিক বা পিরিয়ড নিয়মিত হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার জন্য বা অন্যকে জানানোর অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা যথাসময়ে আপনার উত্তরটি দিয়ে দিব। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনার স্বাস্থ্যের যত্ন।